হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ আ হ্রস্বই, ক খ গ। প্রথমে জেনে নিই রঙের নাম। হলুদ রং, সবুজ রং, কালো রং, গোলাপি রং, লাল রং, নীল রং, সবুজ রং। অ, অয়ে অজগর, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অয়ে অজগরটি আসছে তেরে। গোলাপি রং। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। আয়ে আমটি আমি খাবো পেড়ে। নীল রং। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। লাল রং। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। হলুদ রং। খ, খয়ে খেঁকশিয়াল, খেঁকশিয়াল পালায় ছুটি। খয়ে খেঁকশিয়াল পালায় ছুটি। কালো রং। গ, গয়ে গরু, গয়ে গরু, গরু খায় সবুজ ঘাস। অ, অয়ে অজগরটি আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খেঁকশিয়াল পালায় ছুটি। গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। অ, আ, হ্রস্বই, ক, খ, গ।